বিপিএল দুই হাজার পঁচিশে সাত দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে, সেটা সকলেরই জানা। তার মধ্যে দুর্দান্ত ঢাকা এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স ভিন্ন রূপে, ভিন্ন নামে এবং ভিন্ন মালিকানায় অংশগ্রহণ করবে, সেটা আমরা জানি। চট্টগ্রাম কিংস, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স নিয়ে একটি সংখ্যা ছিল, শেষ পর্যন্ত চট্টগ্রাম চ্যালেঞ্জার্স অংশ নিবে। এই তিনটি দল নিয়ে গুঞ্জন থাকলেও তিনটি দলের এখন পর্যন্ত মালিক পাওয়া গেছে। বাকি চারটি দল যাদেরকে নিয়ে কোনো গুঞ্জন তৈরি হয়নি, বাকি চারটি দলের নাম হচ্ছে Khulna Tigers, Sylhet Strikers, Fortune Barishal এবং রংপুর রাইডার্স। আজকের ভিডিওতে আমি কথা বলবো ফরচুন বরিশালকে নিয়ে। বিপিএল এর লাস্ট তিনটি সিজনে টানা অংশগ্রহণ করা এবং গত বিপিএল অর্থাৎ সাবেক বিপিএল এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল এবারও চতুর্থবারের মতো অংশগ্রহণ করছে। যদিও দুই হাজার একুশে একটি বিসিবি একটি টি টোয়েন্টি কাপ আয়োজন করেছিল পাঁচ দলের অংশগ্রহণে, সেখানে ফরচুন বরিশাল নামে তারা অংশগ্রহণ করেছিল, কিন্তু সেটি বিপিএল এর অংশ ছিল না। অফিসিয়ালি তারা বিপিএল অংশগ্রহণ করে দুই হাজার বাইশ থেকে দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ তিনটি আসরে তারা অংশগ্রহণ করে, যার মধ্যে সর্বশেষ দুই হাজার চব্বিশ আসরে তারা চ্যাম্পিয়ন হয়, চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লাকে হারিয়ে। এই বছর দুই হাজার পঁচিশেও তারা কন্টিনিউ করছে ফরচুন বরিশাল নামে। এখন ফরচুন বরিশাল নামে তারা কন্টিনিউ করলেও সমস্যাটা দাঁড়িয়েছে তাদের রিটেন আইকন এবং ডিরেক্ট সাইনিং এর ক্ষেত্রে। তারা খুব সম্ভবত তাদের যেই গত আসরের অন্যতম সেরা পারফর্মার অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে তারা এবারের আসরে পাচ্ছে না, কারণ মেহেদী হাসান মিরাজ এবারের বিপিএল এ শাকিব খানের রিমার্ক হারলেনের ঢাকার ফ্রাঞ্চাইজিদের সাথে সরাসরি চুক্তিতে চুক্তিবদ্ধ হয়েছে। খুব সম্ভবত সেই সে এবারের দুর্দান্ত ঢাকা বা দুরন্ত ঢাকা যে নামে আসুক না কেন সেটির অধিনায়কত্বের দায়িত্ব পালন করতে পারে বা সে তাদের আইকন ক্রিকেটার হিসেবে দায়িত্ব পালন করবে, যার কারণে মেহেদী হাসান মিরাজকে এবারের আসর দু হাজার পঁচিশ আসরের ফরচুন বরিশাল পাচ্ছে না। আবার এর একটি সমস্যা যেতে না যেতে আরেকটি বড় সমস্যা হচ্ছে তামিম ইকবালকে হয়তোবা তারা এবার বিপিএল এ ফরচুন বরিশাল পাচ্ছে না। গত বিপিএল কিন্তু তামিম ইকবাল এই ফরচুন বরিশালেরই অংশ ছিল এবং আইকন ক্রিকেটার ছিল, অধিনায়ক ছিল। তামিম ইকবাল হয়তোবা এবার বিপিএল এ নাও থাকতে পারে, কারণ হচ্ছে শোনা যাচ্ছে যে তামিম ইকবাল নাকি বিসিবির পরিচালক হতে যাচ্ছে। এখন বিসিবির পরিচালক হতে গেলে কিন্তু তাকে আগে ক্রিকেট থেকে অপশন নিতে হবে, তারপর বিসিবি পরিচালক হতে হবে। সেক্ষেত্রে তখন তামিম ইকবালের সার্ভিসও তারা পাচ্ছে না, যদিও এখনো তামিম ইকবালেরটা পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। আবার এও শোনা যাচ্ছে যে তামিম ইকবাল বিসিবিতে পরিচালক হিসেবে থাকার পরও সে নাকি বিসিবিতে একটি আবেদন করেছে যে এবারের বিপিএল সে খেলতে চায়। সেক্ষেত্রে এখন তামিম ইকবাল কি ফরচুন বরিশাল হয়ে খেলতে চায় নাকি অন্য কোনো বিপিএল দলের হয়ে খেলবে, সেটি দেখার বিষয়। এখন আমরা যদি আসি যে এবারের বিপিএল তাহলে ফরচুন বরিশাল যদি মেহেদী হাসান মিরাজ তো খেলবি না, দুর্দান্ত ঢাকার হয়ে খেলবে বা দুরন্ত ঢাকার হয়ে, তামিম ইকবাল যদি না খেলে তাহলে তাদের দলে রিটেনশন কারা হতে পারে এবং ডিরেক্ট সাইনিং কারা থাকতে পারে। প্রথমত আমরা যদি ফরচুন বরিশালের ইতিহাস শুরু থেকে বলি, দুই হাজার বাইশ বিপিএল যখন তারা প্রথম অংশগ্রহণ করেছিল তখন তাদের দলে তারা ডিরেক্ট সাইনিং এ আইকন ক্রিকেটার হিসেবে তারা চুক্তিবদ্ধ করে সাকিব আল হাসানকে, এবং তারা ড্রাফট থেকে যে বড় ক্রিকেটার যাদেরকে নিয়ে অনেকগুলো লোকাল ক্রিকেটারই ছিল, তার মধ্যে কয়েকজন যে বড় ক্রিকেটার রয়েছে তাদের মধ্যে নাজমুল নাজমুল হোসেন শান্ত, নুরুল হাসান সোহান, তাওহিদ হৃদয় এবং তাইজুল ইসলামকে তারা ড্রাফট থেকে তাদের দলে ভেড়ায়। তার মধ্যে ওই বিপিএল কিন্তু ফরচুন বরিশাল খুব একটা ভালো করতে পারেনি। তাওহিদ হৃদয় প্রথমবার বিপিএল এ দল পেয়েছিল, তাওহিদ হৃদয় ওই বিপিএল পারফর্ম করতে পারেনি। নাজমুল হোসেন শান্ত কিছুটা এভারেজ পারফর্ম করেছিল, নুরুল হাসান সোহানও এভারেজ পারফর্ম করেছিল, তাইজুল ইসলাম তো অন অ্যান্ড অফ একাদশে একাদশের বাইরে ছিল। তারপর দু হাজার তেইশ বিপিএল এ যখন আবার পুনরায় বিপিএল এ ড্রাফট অনুষ্ঠিত হয়, তখন তারা এর আগে সাকিব আল হাসানকে আবারও তাদের আইকন ক্রিকেটারে ডিরেক্ট সাইনিং করে, কিন্তু বাকি যে ক্রিকেটাররা ছিল তাদেরকে ড্রাফট থেকে তারা আবার পুনরুদ্ধার করেনি। নতুন করে তারা ড্রাফট থেকে তাদের দলে ভেড়ায় মাহমুদুল্লাহ রিয়াদকে, তারপর মেহেদী হাসান মিরাজ, এনামুল হক বিজয় এবং খালেদ আহমেদকে। এই চারজনকে তারা দুই হাজার তেইশ বিপিএল তাদের দলে খেলায়। আমরা সকলে জানি যে দুই হাজার তেইশ বিপিএল এ সাকিব আল হাসানের সাথে ফরচুন বরিশালের একটি সংঘর্ষ তৈরি হয়। মূলত সাকিব আল হাসান দুই হাজার চব্বিশ বিপিএল ফরচুন বরিশালের হয়ে ফরচুন বরিশালের হয়ে খেলার কথা ছিল, তিন বছরের চুক্তি ছিল দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ, কিন্তু দুই হাজার চব্বিশ বিপিএল এসে ফরচুন বরিশালকে ত্যাগ করে সে রংপুর রাইডার্সে চলে যায় দুই বছরের চুক্তিতে। তাই তাদের যে আইকন ক্রিকেটার সেটির কোটা খালি হয়ে যায়। তখন তারা তামিম ইকবালকে তাদের দলে আইকন ক্রিকেটার হিসেবে ভেড়ায় এবং তার পরবর্তীতে তাকে দু হাজার চব্বিশ বিপিএল অধিনায়ক করে এবং চব্বিশ বিপিএল কিন্তু তামিম ইকবাল ফরচুন বরিশালকে চ্যাম্পিয়নও করে এবং তারা রিটার্ন করে দু হাজার তেইশ বিপিএল বিপিএল থেকে আরও তিনজন ক্রিকেটারকে। যেমনটি ঘটেছিল মূলত দু হাজার বাইশ বিপিএল থেকে দু হাজার তেইশ বিপিএল রিটেনশন ছিল না, শুধুমাত্র একটা ডিরেক্ট সাইনিং ছিল, কিন্তু দু হাজার চব্বিশ বিপিএল দু হাজার তেইশ বিপিএল থেকে তিনজন ক্রিকেটারকে রিটার্ন করা যেত। তারা সেই সুযোগটা কাজে লাগিয়েছিল। তারা দু হাজার তেইশ বিপিএল থেকে দু হাজার চব্বিশ বিপিএল এ রিটেনশন রিটার্ন করে তিনজন ক্রিকেটারকে, তারা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ এবং এনামুল হক বিজয়কে। মাহমুদুল্লাহ রিয়াদ এবং মেহেদী হাসান মিরাজ তারা রিটার্ন হয়ে ফরচুন বরিশালে থাকলেও এনামুল হক বিজয় ফরচুন বরিশালের সাথে পথ চলা বাতিল করে সে খুলনা টাইগার্স চলে যায়, যার কারণে তারা তাদের দু হাজার তেইশ বিপিএল এর আরেকজন ক্রিকেটার খালেদ আহমেদকে এনামুল হক বিজয়ের স্থলাভিষিক্ত করে। তারপর দুই হাজার চব্বিশ বিপিএল এ যখনই মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ এবং খালেদ আহমেদকে তারা রিটার্ন করে এবং তামিম ইকবালকে সরাসরি চুক্তিতে আইকন ক্রিকেটার হিসেবে নেয় এবং ড্রাফট থেকে তারা মুশফিকুর রহিম, মোহাম্মদ সাইফুদ্দিন, সৌম্য সরকার এবং তাইজুল ইসলামের মতো তারকা ক্রিকেটারদেরকে দলে বেড়ায়। এর মধ্যে মুশফিকুর রহিম অনেক বড় একটা নাম ছিল, সে এর আগের বার বিপিএল দু হাজার তেইশে সিলেট স্ট্রাইকার্সে ছিল, সে দু হাজার চব্বিশ বিপিএল এ ফরচুন বরিশালের সাথে হাত মেলায়। তারপর তাদের দলটি কি করে দেখিয়েছে গত বিপিএল আমরা সকলেই জানা। তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, তারপর খালেদ আহমেদ, তাইজুল ইসলাম, কামরুল ইসলাম রাব্বির মতো বড় বড় ক্রিকেটাররা ছিল। কিন্তু দুই হাজার পঁচিশ বিপিএল এসে তারা দুজন ক্রিকেটারকে হারাচ্ছে। শুরুতেই বলেছিল মেহেদী হাসান মিরাজকে তারা পাচ্ছে না, তাই মেহেদী হাসান মিরাজকে তো তারা রিটার্ন করতে পারছে না। আর যদি তামিম ইকবালও না থাকে সেক্ষেত্রে তামিম ইকবালকে তারা আইকন ক্রিকেটার হিসেবে রাখতে পারছে না। এখন ধরে নিলাম যে তামিম ইকবাল ফরচুন বরিশাল হয়ে খেলবে না, অপশন নিচ্ছে বা অন্য যে কোনো দলের খেলছে, তাহলে ফরচুন বরিশাল কোন তিনজন ক্রিকেটারকে তাদের দলে রিটার্ন করতে পারবে? কারণ দু হাজার চব্বিশ বিপিএল এর মতো দু হাজার পঁচিশ বিপিএল তিনজন ক্রিকেটারকে ফরচুন বরিশাল রিটার্ন করতে পারবে। সেক্ষেত্রে তাদের তামিম ইকবাল এবং মেহেদী হাসান মিরাজ দুজন না থাকাতে তার তাদের হাতে অপশন আছে মাহমুদুল্লাহ রিয়াদ, খালেদ আহমেদ, তাইজুল ইসলাম, সৌম্য সরকার, মোহাম্মদ সাইফুদ্দিন। কিন্তু এর মধ্যে তারা গুরুত্বপূর্ণ ক্রিকেটারদেরকে তাদের দলে রিটার্ন করবে। তিনজন ক্রিকেটারকে তারা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে তারা অবশ্যই রিটার্ন করার চেষ্টা করবে, যদি মাহমুদুল্লাহ রিয়াদ অন্য দলের দিকে চুক্তি না বেড়ায় মাহমুদুল্লাহ রিয়াদকে অবশ্যই তারা দলে রাখতে যাবে। মুশফিকুর রহিমকে তারা দলে রাখতে চাইবে, গত বিপিএলে সে পারফর্ম করেছে। আরেকজন তৃতীয় ক্রিকেটার হিসেবে তারা মোহাম্মদ সাইফুদ্দিনকে দলে রাখবে, কারণ মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু গত বিপিএল অলরাউন্ডিং পারফর্ম করেছে, দুর্দান্ত বোলিং, দুর্দান্ত ব্যাটিং, ফিল্ডিং করেছে, শেষ ছয়টি ম্যাচে টানা খেলেছে, দলকে চ্যাম্পিয়ন করেছে। যদি তামিম ইকবাল না চলে যায়, আর যদি তামিম ইকবাল যদি থেকে যায় তাহলে তামিম ইকবালকে তারা ডিরেক্ট সাইনিংয়ে ওই যে আইকন ক্রিকেটার ক্যাটাগরিতে রেখে দিবে, আর বাকি তিনজন রিটার্ন তো অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে করতে যাবে, কারণ মেহেদী হাসান মিরাজ নেই। আর যদি মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তাদের মধ্যে কেউ যদি চলে যায় সেক্ষেত্রে তাদের অনেক দুর্ভাগ্য পোহাতে হবে। তবে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এবং মোহাম্মদ সাইফুদ্দিনই যে রিটার্ন হবে সেটি আমি বলছি, কারণ বাকি যে ক্রিকেটার যারা রয়েছে এই দলে তাদের তুলনায় ভালো ক্রিকেটার এই তিনজন। এরপর শেষ পর্যন্ত ফরচুন বরিশাল কি করে বা ওই যে ক্রিকেটারদেরকে রিটার্ন করার কথা বলছি তারা কি আদৌ ফরচুন বরিশালে থাকতে চায় কিনা সেটা সময়ই বলে দেবে। তবে আমার কাছে মনে হয় যে মাহমুদুল্লাহ, মুশফিক এবং সাইফুদ্দিন তারা এ দলেই থাকবে, কারণ গত বিপিএলে তারা চ্যাম্পিয়ন হয়েছে, ভালো একটি সাপোর্ট পেয়েছে টিম থেকে। দেখা যাক, অবশ্যই তারা চ্যাম্পিয়ন টিম ছেড়ে অন্য টিমে যেতে চাইবেন। আর তামিম ইকবাল শেষ পর্যন্ত কি করে সেটি দেখার অপেক্ষা রইলাম। তবে এটা শিওর যে মেহেদী হাসান মিরাজ আর ফরচুন বরিশালের সাথে আর থাকছে না, কারণ মেহেদী হাসান মিরাজ দুর্দান্ত ঢাকা বা দুরন্ত ঢাকার হয়ে এবারের আসন্ন বিপিএলে অংশগ্রহণ করবে। তো এই ছিল আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত ফরচুন বরিশাল বা অন্যান্য দলের কোনো আপডেট পেলে আপনি সেটি আপনাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।